আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটি পকোড়া তৈরির রেসিপি, আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি কপি। এই কপিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কপিটা এখন যেটা করেছি এই কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন। এবার চলে গেছি পরবর্তী প্রসেসে। এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি উনুনের উপর। এবার এতে দিয়ে দিলাম তেল, সাদা তেল। এতে দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি আমি এখানে নিয়েছি, নিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মানে কালারটা হালকা চেঞ্জ হবে সেই মুহূর্তে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে ছয় থেকে সাতটা মতো রসুনের কো আছে যেটা আমি কুচি করে নিয়েছি, আর দিয়েছি দুটো লঙ্কা কুচি। লঙ্কা কুচি বা রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এতে দিয়ে দেবো আদা কুচি। এখানে আমি হাফ চামচ মতো আদা কুচি নিয়েছি। দিয়ে আদা এবং রসুনটাকে একটু নাড়াচাড়া করে কষে নিতে হবে যাতে আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমার এটা প্রায় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সেই কুচি করে রাখা কপি। কপি দিয়ে এই পেঁয়াজ এবং আদা রসুনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু মশলা। এখানে দিলাম হলুদ গুঁড়ো অল্প একটু, অল্প একটু দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিব অল্প একটু ধনে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে কপিটাকে একটু নাড়তে হবে, নাড়তে নাড়তে কপিটা সেদ্ধ হয়ে যাবে। তবে ওভারকুক করা দরকার নেই, কারণ এটা আবার পরবর্তীতে ডিপ ফ্রাই হবে। এটা হয়ে গেছে কষানো। এবার এতে দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু, হাতের সাহায্যে ম্যাশ করে দিলাম। দিয়ে এটা ভালোভাবে কপির সাথে মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম লবণ। এর আগে কিন্তু আমি লবণ দিইনি, এখনই লবণ দিলাম। লবণ দিয়ে এটা মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবার এতে দিলাম হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে এটা আবারও মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার এতে দিলাম অল্প একটু ধনে পাতা, হালকা ফ্লেভারের জন্য। ধনে পাতা দিয়ে এটা আবারও মিশিয়ে নিলাম।
এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটা বাটিতে এগুলো উঠিয়ে নেব। এবার এটা ঠান্ডা হতে দেব। যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। ময়দাটাতে আস্তে আস্তে জল দেব আর মেশাতে থাকবো। এটা একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, খুব ঘন ব্যাটার তৈরি করার কোনো প্রয়োজন নেই। এখানে একটা পাতলা ব্যাটারের প্রয়োজন। একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে গোল গোল আকারে তৈরি করে নেব বলের মতো। তৈরি করার পর যেটা করেছি, এই ব্যাটারে আমি ডুবিয়ে নেব। ডোবানোর পর যেটা করব, এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বস এটা কোট করে নেব। এখানে একটা কথা বলি, আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রাম্বস নাই থাকে সেক্ষেত্রে যেটা করবেন, বিস্কুটকে গুঁড়ো করে নেবেন, একই রেজাল্ট পাবেন, সেম টেস্ট। এবার দ্বিতীয়বার আবার কোট করলাম ব্যাটারে। ব্যাটার থেকে উঠিয়ে আবারও ব্রেড ক্রাম্বসে কোট করবো। এটা করার একটা কারণ হলো এটা প্রচণ্ড মুচমুচে হবে, মানে খুবই ক্রিস্পি হবে এই বলটা বা চপটা। দ্বিতীয়বার করে নিলাম। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার চলে যাব পরবর্তী প্রসেসে, মানে ফ্রাই করতে। এখানে আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা মধ্যম আঁচে আমি গরম করে নিয়েছি, হাই হিট কিন্তু করা যাবে না। আর ভাজতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে, মানে মধ্যম আঁচে। এভাবে আস্তে আস্তে খুন্তি চালিয়ে এটা লাল করে ভেজে নিয়েছি। আলতোভাবে নাড়তে হবে, না তো ভেঙে যাবে। আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। দেখলাম দেখলেন তো কত সহজ দারুণ মজার একটা বাঁধাকপির রেসিপি। এখন তো অহরহ বাজারে বাঁধাকপি পাওয়া যায়। এইভাবে আপনারা তৈরি করে নেবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।